অন্য আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেন, তরজমা যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মান্য করেছে, নিঃসন্দেহে সে আল্লাহর নির্দেশ মান্য করেছে। আর যে মুখ ফিরিয়ে নিয়েছে, তবে আমি আপনাকে তাদের রক্ষার জন্য প্রেরণ করিনি। সূরা নিসা আয়াত আট শূন্য। তরজমা কানজুল ইমান। রসুলে করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস, তার আনুগত্য এবং তার দেওয়া বিধিবিধান অনুসরণ ছাড়া ইমানদার হওয়া যাবে না। তাই ফিকহ শাস্ত্রে বলা হয়েছে, কেউ যদি লাইলাহা ইল্লাল্লাহু এর উপর ঈমান আনে এবং মুহাম্মাদুর রসুলুল্লাহর উপর ঈমান আনে না, তবে সে কাফির, শরীয়ত মতে সে ঈমানদার নয়। অন্য আয়াতে কোরআন মজিদে এরশাদ হয়েছে, তরজমা আল্লাহ সুপ্রতিষ্ঠিত রাখেন ঈমানদারদেরকে শাশ্বত বাণীতে, পার্থিব জীবনে এবং পরকালে। সূরা ইব্রাহিম আয়াত দুই সাত। তরজমা কানজুল ইমান। এ আয়াতের ব্যাখ্যায় হজরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে শাশ্বত বাণী দ্বারা কলেমাই তাওহিদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রসুলুল্লাহ এর কথা বুঝানো হয়েছে। মিশকাত শরীফ। অধিকন্তু এ কলেমা খবরে মুতাওয়াতির দ্বারা প্রমাণিত দ্বারা প্রমাণিত। খবরই মুতাওয়াতির ওই হাদিসকে বলে যার বর্ণনাকারী প্রতিটি যুগে এত বেশি যে তাদের মিথ্যার উপর একমত হওয়া সম্ভবই নয়। মুকাদ্দমাই শাইখুদ দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ইত্যাদি।